হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। আপনার একেবারে নতুন বাড়ি, একেবারে নতুন বাড়ি, ছাদ দিয়ে করা, কাজ চলমান আছে। আপনারা তাহলে বুঝেন, তাহলে একেবারে নতুন বাড়ি। আপনারা যারা পুরাতন বাড়ি কিনেন অনেক দিন ব্যবহার করে, আপনারা একেবারে নতুন বাড়ি, কাজ চলমান আছে, পানির পাম্প করা আছে, পাঁচটি রুম সহ মাত্র সাঁইত্রিশ লক্ষ টাকা, মাত্র সাতত্রিশ লক্ষ টাকায় আপনারা এরকম একটি বাড়ি পেয়ে যাবেন। আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। কারণ এখন বর্তমানে জিনিসপত্রের দাম যে হারে বেড়ে গেছে, জমির দামও যে হারে বেড়ে গেছে, আসলে একটা জায়গা কিনে বাড়ি করে সেখানে অনেকেরই আপনার বাজেটে কিন্তু আপনার ইয়া হয় না, মেকআপ হয় না। কারণ জমি কেনার পরে, জমি রেজিস্ট্রি করার পরে ইট, বালু, সিমেন্ট, রড, মিস্ত্রির মজুরি, তারপরে রং মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, মানে আনুষঙ্গিক যে পরিমাণ কস্টিং খরচ হয়, একটা জমি কেনার পরে আরো পাঁচ সাত বছরের মধ্যে আর অ্যাবিলিটি হয়ে ওঠে না একটা বাড়ি করার মতো। সেই হিসাবে রেডিমেড বাড়িগুলি অনেকখানি সাশ্রয় হয়। কারণ একটা জিনিস আপনি দেখেন, আপনি রেডিমেড বাড়িগুলি যদি বাড়ির পিছনে যদি খরচ হয় আপনি তিরিশ লাখ, কিন্তু জমি এবং বাড়ি সহ লাস্টে দেখবেন যে বাড়ির দাম পড়ে পনেরো লাখ। তাহলে আপনি দেখা গেছে ফিফটি পার্সেন্ট সেভ হয়ে যায়। তো সেই হিসেবে রেডিমেড বাড়িগুলি কিন্তু অনেকখানি সাশ্রয় হয়। এটা কিন্তু একটা বিষয়। কারণ ওইরকম একটা বাড়ি করতে গেলে যেখানে আপনার লাগতো তিরিশ লাখ বা বিশ লাখ, সেখানে আপনারা অর্ধেক দামে ওই বাড়িটা পেয়ে যাচ্ছেন। জমি আর ঘর করতে যা থাকতো লাগলো তা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। তাহলে সেই হিসেবে রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে আপনাদের কাছে অনেক বেশি। তা আমি বরাবর Shafiq Chowdhury আপনাদের সামনে সব মানে ছোট ছোট বাড়িঘর কম বাজেটের মধ্যে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি করি। তো সেই হিসাবে আজকের এই বাড়িটা আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, এই যে বাড়িটি, বাড়িটি আপনার তিন শতাংশ পাঁচ পয়েন্টের উপরে এই বাড়িটি, তিন শতাংশ পাঁচ পয়েন্ট। বাড়িটির ভিতরে পাঁচটি রুম আছে, টয়লেট আছে, পাকা ঘর আছে।
এবং বাড়িটি সাবমার্সিবল পাম্প করা আছে। প্যাকেজ মূল্য হচ্ছে সাঁইত্রিশ লক্ষ টাকা। বাড়িটির ঠিকানাটা বলে দিই। বাড়িটির ঠিকানাটা হচ্ছে বোর্ড বাজার, গাজীপুর। বোর্ড বাজার, বোর্ড যে বাজারটা, এই বাজারটা থেকে আপনার অটো রিক্সায় আপনারা দশ টাকা অটো রিক্সা জনপ্রতি আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। আরও আরও কিছু যদি জানতে চান, স্ক্রিনে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত বাকিটা জেনে নেবেন। তো জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S, S A, R S, B R S, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে লেনদেন করবেন। আমরা শুধুমাত্র বিজ্ঞাপন দিয়ে থাকি, তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কিনা দায়িত্ব আপনার। অবশ্যই আপনার অভিজ্ঞ ভেন্ডারের পাশাপাশি নিজে সশরীরে গোপনে তদন্ত করবেন, জাস্টিফাই করবেন কেন বিক্রি করবে, দখল বেদখল নিয়ে কোনো ঝামেলা আছে কিনা, ওয়ারিশ নিয়ে কোনো সমস্যা আছে কিনা, অল্প সব কাগজ যদি ঠিক থাকে, ভলিউম তারপরে কাগজপত্র সিরিয়াল যদি সব ঠিকই ঠিক থাকে, অল্প কিছু টাকা বায়না দিয়ে সাইনবোর্ড দিয়ে দখল ঠিক আছে কিনা এটা জাস্টিফাই করে নেবেন। এরকম কোনো কাজে তাড়াহুড়া করবেন না, ধাপ বাই ধাপ আস্তে আস্তে আপনারা একটা জমি ক্রয় করার সময় মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে সামনের দিকে আগাবেন। তো বিয়াস, আমি কথা বলতে বলতে আপনারা আমি বাড়িটি কয়েকটি স্টিল ছবির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আরও আরও যদি কোনো বিষয় যদি জানা থাকে আপনারা স্ক্রিনে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা বিস্তারিত জেনে নেবেন। তো ভিউয়ার্স, আমি কথা আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।